নমস্কার দর্শক, একটা বিশেষ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সংবাদ আবির্ভাবের এই বিশেষ সংবাদ কিন্তু এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ। তার কারণ হচ্ছে প্রশ্ন উঠছে যেটা, যে তিলোত্তমার কি বিচার পাবে? আজকে প্রায় 3 সপ্তাহ হয়ে গেল CBI তদন্ত করছে। সেই তদন্তের কতটা কি এগিয়েছে তার কোনো কিছু রূপরেখা কিন্তু মিডিয়ার সামনে, বাংলার মানুষের সামনে কোনোভাবেই আসেনি। কিছু কথা উঠে আসছে, সেখানে বোঝা যাচ্ছে যে CBI গোলক ধাঁধার মতন ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। একই মানুষকে বহুবার তদন্তের স্বার্থে ডেকে পাঠিয়েছেন, তদন্ত করেছেন, তাকে জিজ্ঞাসাবাদ করেছেন, কিন্তু রেজাল্ট এখনো পর্যন্ত CBI কিন্তু কোনো কিছুই সামনে আনেননি। প্রশ্ন হচ্ছে কেন সামনে আনছে না CBI? এবং CBI যেহেতু সামনে আনছে না, সেই জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস একেবারে উঠে পড়ে লেগেছে CBI কে, যা নয় তাই বলছে যে আপনারা আমাদের কাছ থেকে তদন্তের ভার কেড়ে নিয়েছেন, কিন্তু 3 সপ্তাহ হয়ে গেল আপনারা কি করছেন, কেন কাজ করতে পারছেন না, কার সাথে সেটিং করছেন, কাকে বাঁচাতে চাইছেন? যে প্রশ্নগুলো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আসার কথা ছিল সেই খুব প্রশ্নগুলোই বুমারাং হয়ে আমরা যেটা দেখছি CBI এর বিরুদ্ধে করছেন তৃণমূলের ক্যান্ডিডেটরা, তৃণমূলের প্রার্থীরা, তৃণমূলের যারা নেতা লিডার তারা সবাই। আর এইখানেই কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে CBI কি ঠিকঠাক করে তদন্ত করছে, নাকি কোথাও আবার CBI এর সাথে মমতা ব্যানার্জির কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল। ঠিক যেভাবে আমরা দেখেছি সারদা, নারদা, রোজভ্যালি শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, বিভিন্ন শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি আমরা দেখেছি, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু CBI ED তদন্ত করছিল, কিন্তু সেই তদন্তের কোনো এখনো পর্যন্ত কুল কিনারা হয়নি। বিজেপির অনেক নেতা নেত্রীরা বলছেন কে বলেছে হয়নি, তাহলে কি করে পার্থ চ্যাটার্জি জেলে আছে, কি করে শিক্ষা দপ্তরের বহু কর্মীরা জেলে আছেন, বহু নেতা নেত্রীরা জেলে আছেন, কি করে হলো? কিন্তু প্রশ্ন হচ্ছে শুধুমাত্র কয়েকটা নেতা নেত্রীকে জেলে রেখে দিয়ে কার্য কি সিদ্ধি হচ্ছে, আসল তথ্য কি বেরোচ্ছে, আসল প্রমাণ যেটা হচ্ছে যে কে মাথা, সেই মাথার কাছে কেন CBI ED পৌঁছতে পারছে না? যেহেতু এতগুলো কাণ্ড পর পর হয়েছে, এর আগেও আমরা দেখেছি পার্ক স্ট্রিট কাণ্ড, তারপরে আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে যেমন কাটোয়ার কাণ্ড, কামদুনি, এরকম যে বিভিন্ন জায়গায় যে রেপ নিয়ে ঘটনা এবং তাতে মমতা ব্যানার্জি যেভাবে সিলমোহর দিয়েছিলেন, তারপর কিন্তু সেইভাবে কোনো তদন্তই ঠিকঠাক করে এগোয়নি এবং প্রতিটা ক্ষেত্রেই কিন্তু বুমেরাং হয়ে গেছে। যারা আন্দোলন করছিলেন তারা ধীরে ধীরে চুপ করে গেছেন, ধীরে ধীরে তাদের মুখের ভাষা আস্তে আস্তে করে কমে গেছে, তারা চুপচাপ হয়ে গেছেন। কিন্তু আমরা যদি দেখি সঠিকভাবে, যদি সঠিক অ্যাঙ্গেলে যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে দেখব আরজিকর কাণ্ড কিন্তু সেই অবস্থায় নেই। মানুষ কিন্তু এখানে প্রতিবাদ করছেন, শুধু মানুষ নয়, মানুষের সাথে বিভিন্ন পেশার মানুষ তারাও কিন্তু যুক্ত হচ্ছেন আস্তে আস্তে। দেখুন, যে টালিগঞ্জ বিমুখ ছিলেন সেই টালিগঞ্জের অভিনেতা অভিনেত্রীরা যারা তৃণমূলকে ভালোবাসেন তারা পর্যন্ত রাস্তায় নামছেন। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষ কলকারখানায় যারা কাজ করে তারা যেমন আসছে, শিক্ষিত সমাজের যারা মানুষজন তারাও কিন্তু রাস্তায় নামছেন এবং প্রত্যেকের একটাই স্লোগান, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির পদত্যাগ আর দোষীদের শাস্তি দিতে হবে, সঠিক দোষীদের শাস্তি দিতে হবে। ধনঞ্জয়ের মতন বাম আমলে যেটা করা হয়েছিল, ধনঞ্জয়কে বক্রি করে তাকে বলি দিয়ে দেওয়া হয়েছিল এবং আসল লোকেরা বেঁচে গেছিলেন। সেই ঘটনা কিন্তু এখানে ঘটতে দেওয়া হবে না। এইভাবেই কিন্তু বাংলার মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, এইভাবেই কিন্তু বাংলার মানুষ স্লোগান তুলছে, এইভাবেই কিন্তু বাংলার মানুষ জেগে উঠেছে, যেন কোনো এক ভগবানের শক্তি বলতে পারেন, যে সে শক্তি যেন বাংলাকে চাগিয়ে দিয়েছে, বাংলাকে বলছে তুমি লড়াই করো, আমরা সবাই তোমার সাথে আছি। এবং বাংলার অগ্নিকন্যারা, যে অগ্নিকন্যারা 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা লক্ষ্মী ভান্ডারের জন্য মমতা ব্যানার্জির পেছন পেছন ঘুরতেন, তারাও কিন্তু বিমুখ হয়ে গেছেন। তারাও কিন্তু এই ঘটনার পর নিজেরা নিজেদেরকে বলছেন যে আমরা কোথায় সেফ আছি, আমার বাড়ির মেয়েটা সেফ থাকবে তো। এই সমস্ত কিছু নিয়ে কিন্তু বাংলা এখন উত্তপ্ত। ছাত্র আন্দোলন করছে, ছাত্ররা আন্দোলন করছে, যারা কলেজের অধ্যাপক তারা আন্দোলন করছে, ডাক্তাররা আন্দোলন করছে, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, নার্সেরা আন্দোলন করছে, সবাই নেমে গেছে। প্রত্যেকের একটাই স্লোগান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ আর সঠিক বিচার চাই। কিন্তু সেই জায়গাতে গিয়েই ঘুরপিক খেতে খেতে একটা জায়গায় এসে যাচ্ছে মানুষের মনের মধ্যে প্রশ্ন, সেটা হচ্ছে যে CBI আদৌ সঠিক তদন্ত করে দোষীদেরকে শাস্তি দিতে পারবে তো? এখানেই কিন্তু একটা বড় জিজ্ঞাসা চিহ্ন চলে আসছে CBI এর প্রতি সাধারণ মানুষের যেভাবে আস্থা টলে গেছে, সেই আস্থা রাখতে পারছে না।
এ প্রসঙ্গেই সিপিআইএম নেতা এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তিনি কিন্তু বলছেন অন্য কথা। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী এবং তিনি সিপিআইএম এর একজন বর্ষিয়ান নেতা, তিনি বলছেন যে এত হুড়োহুড়ি করলে কিন্তু কোনো কাজ হয় না। তার বক্তব্য খুব পরিষ্কার, এটা কোনো গাছের আম নয় যে আপনি পেরে খেয়ে নেবেন। ধৈর্য হারাবেন না, তদন্ত করতে সময় লাগে। কারণ যে তদন্ত করতে CBI অফিসাররা নেমেছেন তার আগে বহু তথ্য প্রমাণ নষ্ট করেছেন এই কলকাতা পুলিশের বিনীত গোয়েল থেকে শুরু করে তার যারা লোকেরা তারা। সুতরাং সেই ক্লুগুলোকে বের করতে, তার উপরে কাজ করতে CBI এর কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে, শুধু নয় তাদের যথেষ্ট সময় লেগে যাচ্ছে। তাই এই সময় সাধারণ মানুষকে একটু ঠান্ডা থাকতে হবে এবং সময় দিতে হবে CBI কে কাজটা করার জন্য। তার আগেই যদি আমরা চিল্লামিল্লি করি, তার আগেই যদি আমরা আমাদের সাধারণ মানুষের কোর্টে যে বল, সেই বল যদি মমতা ব্যানার্জির কোর্টে দিয়ে দিই, তাহলেই কিন্তু বড় বিপদ। এবং এটাই কিন্তু কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সিপিআইএম বর্ষিয়ান নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু এই কথাই বলেছেন। আসুন দর্শক, আমরা কি বলেছেন উনি সেটা আপনাদের সামনে শোনাচ্ছি।
এটা কি গাছের আম নাকি যে পেরে নিলাম? এই ধরনের এত বড় একটা খুনের তদন্তে অনেক কিছু বিশ্লেষণ করতে হয়। তদন্ত মানে গ্রেপ্তার নয়, এটা ভুল ধারণা আমাদের সমাজে হয়ে গেছে। যে পরিবারকে বললাম যে আপনারা ধৈর্য ধরুন, আইন ঠিকমতো কার্যকর হবে। উনি যে আতঙ্কে আছেন এটা তো আপনারা বুঝতেই পারছেন, এটা প্রশ্ন করার তো প্রয়োজন নেই। উনি আতঙ্কে আছেন, উনি বিপদগ্রস্ত, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে ওর আচরণে, কথাবার্তায়।
আজকে কি কথা হলো?
মানে পরিবারের সঙ্গে একটা পারস্পরিক যোগাযোগ থাকা দরকার। তো আমি ওদের সিনিয়র কাউন্সিল, ওদের আশ্বস্ত করলাম কি হচ্ছে না হচ্ছে জানতে চাইছিলেন, আর কিছু।
ওরা তো ধৈর্য হারিয়ে ফেলছেন, অনেকদিন হয়ে গেল তদন্ত,
ধৈর্য হারাবার জন্য আপনারা উৎসাহিত করছেন। এত প্রচার হলে পরে মানুষ ধৈর্য হারিয়ে ফেলে। তদন্ত হচ্ছে, তদন্ত হতে সময় লাগে। পুলিশের পক্ষে সমস্ত কিছু খুঁজে বার করে তদন্তকে এক জায়গায় নিয়ে আসতে সময় লাগবে।
কিন্তু CBI তো এখন তদন্ত।
হ্যাঁ, CBI তো পুলিশই, CBI তো অন্য কিছু না।
রাজ্য সরকার তো স্বাস্থ্য দপ্তরের কর্তাদেরকে আড়াল করার মরিয়া চেষ্টা চালাচ্ছে, তার মাঝখানে তদন্ত কিভাবে এগোবে?
সেটাই তদন্তকারী সংস্থার কাজ, সেই কাজটা ওরা করবে।
মানে সন্দীপ ঘোষকে দীর্ঘ জেরা করা হলো, কিন্তু এখনো কোনো ফলাফল নেই, সেটা তো
এটা কি গাছের আম নাকি যে পেরে নিলাম?
এই ধরনের এত বড় একটা খুনের তদন্তে অনেক কিছু বিশ্লেষণ করতে হয়, অনেক জিজ্ঞাসাবাদ করতে হয়। তদন্ত মানে গ্রেপ্তার নয়, এটা ভুল ধারণা আমাদের সমাজে হয়ে গেছে যে গ্রেপ্তার করলে হলো, তা নয়। CBI আমরা ভরসা রাখি, ভারতবর্ষের প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা তদন্ত যে অর্থে হয় সে অর্থে কাজ করছে। পরিবারকে বললাম যে আপনারা ধৈর্য ধরুন, আইন ঠিকমতো কার্যকর হবে, তার জন্য ধৈর্য ধরতে হবে। আসলে এত মিডিয়ার প্রচার, এত মানুষ এত কথা বলছেন, তারা বিভ্রান্ত হয়ে পড়ছেন, আর কিছু না।
দর্শক দেখলেন একটা কথা, এবং যারা ভাবছেন বা যারা বলার চেষ্টা করছেন যে CBI এর সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে, CBI কোনো কাজ করবে না, CBI 3 সপ্তাহ হয়ে গেল কি করেছে, এই সমস্ত কথার পরিপ্রেক্ষিতেই সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছেন বিকাশ রঞ্জনকে যে এটা কি হচ্ছেটা কি, মানে কোন পথে এগোচ্ছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু একদম স্পষ্ট কথা বলেছেন যে এটা তদন্ত করতে সময় লাগবে, যে এভিডেন্স নষ্ট করে দেওয়া হয়েছে তাকে কালেক্ট করে তারপর সেই তদন্তকে এগিয়ে নিয়ে যেতে হবে। CBI মতন কাজ করছে এবং তাদেরকে সময় দেওয়া উচিত, এটা তিনি মনে করেন এবং ধৈর্য হারাতে বারণ করেছেন সাধারণ মানুষকে। দর্শক, এটাই কিন্তু সব থেকে বড় ইঙ্গিত। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে ইঙ্গিতটা দিয়েছেন সেটা হচ্ছে ধৈর্য, ধৈর্য হারালে কিন্তু চলবে না। এক বড় লড়াইতে সাধারণ মানুষ নেমেছেন, এইখানে যদি আপনারা ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে কিন্তু সম্মুখেই বিপদ। আর সেই ধৈর্যের বাঁধ যদি একবার ভেঙে যায় তাহলেই কিন্তু বড় বড় অঘটন ঘটবে, আর সেই অঘটনকে সামনে রেখে শাসক তার গুটি সাজাবে। সুতরাং প্রেস, মিডিয়া, সাধারণ মানুষ সবাইকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যেটা বক্তব্য যে ধৈর্য ধরুন, সমস্ত কিছু বেরোবে, সব বেরোবে, শুধু ধৈর্য ধরুন। দর্শক, আমরা তো ধৈর্য ধরেই আছি, আপনারাও ধৈর্য ধরুন। এবং আপনাদের এই সংবাদ শুনে কি মনে হলো, যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।